এখন আমরা দেখব হাইপারথাইরয়েডের কিছু সিমটম, গুরুত্বপূর্ণ সিমটমগুলো আমরা জেনে নিই। হাইপারথাইরয়েডের রোগীতে যেটা হয়, তাদের অনেক সময় খুব ফ্রিকোয়েন্টলি টয়লেট হয়, ঘন ঘন টয়লেট হয়, তাদের ওজন বাড়ে না, তারা উল্টা রকম, মানে বলে যে এত খাচ্ছি তাও শরীরে ওজন বাড়ে না কেন, হ্যাঁ, বা তাদের বুক ধড়ফড় করে, প্রচুর ঘাম হয়, তাদের খুব ক্ষুধা লাগে, মাংসগুলো শুকিয়ে যায়, মাসেল গ্রোথ হয় না, তারপরে হাত পা চামড়াগুলো খুব পাতলা হয়ে যায়, খুব ঘামে, হাতে তালু পায়ের তালু শরীর অতিরিক্ত ঘামে, বুক ধড়ফড় করে, প্যালপিটেশন হয়, ঘুমের সমস্যা হয়, ইনসোমনিয়া বা স্লিপ ডিস্টারবেন্স আক্রান্ত হন এই হাইপারথাইরয়েডের রোগীরা। এছাড়া হাইপারথাইরয়েডের রোগীরা খুবই নার্ভাস থাকেন, খুবই অ্যাংজাইটিতে বা টেনশনে আক্রান্ত থাকেন এবং ইমোশনালি খুব ল্যাবাইল থাকেন, হ্যাঁ, বা খুব ভালনারেবল থাকেন। এছাড়া চোখেও কিছু সিমটম আসে, যে চোখে খুবই ইরিটেশন হয়, চোখের ভিশনে প্রবলেম হয়, এই সমস্যাগুলো, অথবা চোখের অক্ষি কোটর থেকে চোখ বেরিয়ে আসে এরকম মনে হয়, এই সিমটমগুলো হাইপারথাইরয়েডের রোগীদের দেখা যায়।